ওম নমঃ শিবায়। মেষ রাশি, ৭, ৮ ও ৯ জুন 2025 বিস্তারিত রাশিফল। গ্রহাবস্থান সাধারণ। ৭ই জুন 2025 তারিখে মঙ্গল আপনার চতুর্থ ঘরে প্রবেশ করতে পারে, যা আপনার পারিবারিক জীবন, মায়ের সাথে সম্পর্ক, গৃহ এবং অভ্যন্তরীণ শান্তিকে প্রভাবিত করবে। ৮ই জুন বুধ কর্কট রাশিতে চতুর্থ ঘর প্রবেশ করবে, যা পারিবারিক যোগাযোগ, গৃহস্থালির বিষয় এবং মানসিক স্থিতিশীলতার ওপর প্রভাব ফেলবে। ৯ জুন বৃহস্পতি ও কর্কট রাশিতে চতুর্থ ঘর প্রবেশ করবে, যা আপনার জন্য গৃহ, সম্পত্তি এবং পারিবারিক সুখের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য পারিবারিক জীবন এবং ব্যক্তিগত শান্তির দিকে মনোযোগ দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। সাধারণ প্রবণতা, এই ৩ দিন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র থেকে শুভ ফল নিয়ে আসবে। পারিবারিক শান্তি বাড়বে, গৃহস্থালী বিষয়ে মনোযোগের প্রয়োজন হতে পারে এবং মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে। অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন। ৭ই জুন 2025 শুক্রবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য পারিবারিক শান্তি এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিয়ে আসবে। বাড়িতে আনন্দঘন পরিবেশ বজায় থাকবে। আপনি নিজের প্রতি এবং নিজের পরিবারের প্রতি মনোযোগ দিতে পারেন। গৃহস্থালী বিষয়ে কিছু কাজ বা পরিকল্পনা হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার কাজে পরিবারের সমর্থন পেতে পারেন। যারা রিয়েল এস্টেট বা গৃহ সম্পর্কিত ব্যবসায় আছেন, তাদের জন্য শুভ ফল আসবে। কর্মক্ষেত্রে কিছুটা চাপ থাকলেও তা সামলে নিতে পারবেন। প্রেমের ক্ষেত্রে আপনার পারিবারিক বন্ধন এবং সংবেদনশীলতা বাড়বে। সঙ্গীর সাথে পারিবারিক বিষয় নিয়ে আলোচনা হতে পারে। যারা অবিবাহিত তারা পারিবারিক অনুষ্ঠানে কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। মায়ের সাথে সম্পর্ক মজবুত হবে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। তবে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার স্বজ্ঞাত ক্ষমতা আপনাকে সঠিক পথে চালিত করবে। শুভ সংখ্যা ১, ৯। শুভ রং লাল, কমলা। লটারি ভাগ্য মিশ্র, খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। ৮ই জুন 2025 শনিবার। সাধারণ, বুধের কর্কট রাশিতে প্রবেশ আপনার পারিবারিক জীবনে যোগাযোগ বাড়াবে। পরিবারের সদস্যদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। গৃহস্থালী বিষয়ে নতুন পরিকল্পনা বা চুক্তি হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার আবেগপ্রবণ এবং সহানুভূতিশীল দিকটি প্রকাশ পাবে, যা সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক উন্নত করবে। তবে কোনো গুরুত্বপূর্ণ নথি বা চুক্তির বিষয়ে সতর্ক থাকুন, বিশেষ করে যদি তা বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত হয়। প্রেম, সঙ্গীর সাথে আবেগপ্রবণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে। একে অপরের অনুভূতিকে সম্মান করুন এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো আনন্দ দেবে। বিচার, মানসিক শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ। আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। পারিবারিক বা ব্যক্তিগত বিষয়ে সংবেদনশীলতার সাথে কাজ করুন। শুভ সংখ্যা ৫, ৮। শুভ রং ধূসর, নীল। লটারি ভাগ্য প্রতিকূল, ঝুঁকি না নেওয়াই ভালো। ৯ জুন 2025 রবিবার। সাধারণ, বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশ আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। গৃহ, সম্পত্তি এবং পারিবারিক সুখের ক্ষেত্রে ব্যাপক উন্নতি দেখা যাবে। বাড়িতে আনন্দময় পরিবেশ বজায় থাকবে এবং আপনি অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং জ্ঞান প্রশংসিত হবে। নতুন প্রকল্প বা ব্যবসার সুযোগ আসবে যা ভবিষ্যতে লাভজনক হবে। রিয়েল এস্টেট বা নির্মাণ ব্যবসায়ীরা বিশেষ সুবিধা পেতে পারেন। আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। প্রেমের সম্পর্ক আরও মজবুত হবে এবং রোমান্স বাড়বে। সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত তারা একটি স্থিতিশীল এবং অর্থপূর্ণ সম্পর্ক শুরু করতে পারেন যা পারিবারিক সমর্থন লাভ করবে। বিচার, এই দিনটি আপনার জন্য আত্মবিশ্বাস এবং আশাবাদ নিয়ে আসবে। আপনি সঠিক পথে আছেন বলে অনুভব করবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তিগত বা কর্মজীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি আদর্শ দিন, বিশেষ করে যদি তা গৃহ বা পারিবারিক বিষয় সম্পর্কিত হয়। শুভ সংখ্যা ৩, ৬। শুভ রং হলুদ, সোনালি। লটারি ভাগ্য শুভ, একটি ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। উপায়, সাধারণভাবে মেষ রাশির জন্য মঙ্গলবার, প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমান মন্দিরে দর্শন করুন। মঙ্গল মন্ত্র, প্রতিদিন ওং ক্র্যাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ এই মন্ত্রটি ১০৮ বার জপ করুন। সতর্কতা, অতিরিক্ত রাগ বা আবেগ প্রবণতা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। শারীরিক কার্যকলাপ, নিয়মিত শরীরচর্চা করুন এবং সুস্থ থাকুন। দান, গরিব ও অসহায় মানুষদের সাধ্যমতো সাহায্য করুন। ওং নমঃ শিবায়। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র একটি নির্দেশিকা মাত্র। আপনার কর্ম এবং প্রচেষ্টা আপনার ভাগ্য পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।